নিয়ে এসে আমার কাছ থেকে দিয়ে নিয়ে, তোমার মনে আছে? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। এই ভাই 5000 টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। তোমার অদা ছিল, এটা আবার নগদ দিলে, মাশাআল্লাহ। তোমাদের রাজু ভালো আছে তো? ও, আগামী বছর 2000 বাকি ছিল, দিয়ে দিচ্ছে, এই বছর আবার 2000 অদা করছে। কি নাম? জাকির উদ্দিন মন্ডল। বসো এখানে, নামটা লিখাও। আক্তার ভাই মোবাইলে দেখছেন কোন জায়গা থেকে লাইভে, তিনিও 2000 টাকা দেবে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। ভাইরা একটু তাড়াতাড়ি বলেন, কেন কখন আল্লাহর হুকুম হবে কে জানে। দোয়া করে দিই, অনেক রাত হচ্ছে, আপনারাও কষ্ট করে এসে বসে আছেন। ওয়াজ নসিহত অনেক হয়েছে, ওলামারা তো অনেক ওয়াজ করেছে আল্লাহ কারে। আর আমিও তো জলসা মাহফিল আশপাশে প্রায় আসছি, আপনারা সব শুনছেন তো। প্রতিষ্ঠানের খেদমতের জন্য মাহফিল, প্রতিষ্ঠানকে ভালোবেসে এসেছেন, আমি আপনাদের উপরে খুশি হয়েছি। আল্লাহ আপনাদের এই আশা, এই ভালোবাসাকে কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। এভাবে প্রতি বছরে আপনারা আসছেন, প্রতি বছরে প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে আছেন, এটা আমাকে অনেকটা খুশি করে। আমি একজন নগণ্য গুনাহগার, আল্লাহর দাস, নবীর গোলাম, আপনাদেরই পীরের আওলাদ। আমি বড় খুশি হই, আমি দোয়া করি আল্লাহ আপনাদের উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ আপনাদের রুজিতে কিসমতে বরকত দেন, বোন আল্লাহুম্মা আমিন। গত বছরে 21 জন 10,000 করে টাকা দিয়েছিল, তারা হয়তো ওয়াদা করেছে, দিয়েছে, আলহামদুলিল্লাহ, অফিস জানে, কথা বুঝে আসছে। এই বছরেও যদি কেউ নিয়ত করে থাকেন উঠে আসবেন, মেম্বার উঠে আসবেন। হ্যাঁ আচ্ছা, দিলে আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। নদিয়া থেকে ওয়াদা করেছিল ভাই, আল্লাহ কবুল করে। নূর আলম ব্যাঙ্গালোরে আমার এক ভাই আছে, আপনারা হয়তো অনেকে চেনেন। সে ভাই ব্যাঙ্গালোর থেকে দেখছে, 10,000 টাকা নিয়ত করেছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা। গত বছরও নূর আলম ভাই 10,000 দিয়েছিল, এবছরে আবার দিচ্ছে। ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, একজন বোন একজন ভাই, 1000 টাকা আর 100 টাকা, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন।
প্যান্ডেল হচ্ছে কোথায়? এই যে স্টেজ টেস্টেজ। আচ্ছা, এই আমার এক ভাই আছে, আলহামদুলিল্লাহ, এরকম একটা একটা ভাই আল্লাহ দিয়েছে, আল্লাহ এদেরকে ভালো রাখুক। এর বাচ্চাকে দোয়া করেন আল্লাহ শেফা দিক, সুস্থ রাখুক, বলুন আল্লাহুম্মা আমিন। এই বাচ্চাটার আম্মা নেই, 1000 টাকা দিন। এর আম্মা নেই তো গিয়েছে, আমি তোর ভাই আছি, কি বড় হোক, দোয়া করি। এবং আমার নলেজ সিটি তৈরি হচ্ছে, ওখানে বোনেদের জন্য, মেয়েদের জন্য ওখানেও পড়াশোনার ব্যবস্থা করব, গরিবদের জন্য সম্পূর্ণ খরচ ফ্রি, গরিবদের সব ফ্রি। দান টান করা বন্ধ করে দিচ্ছি ভাই, এবার গরিব মানুষ বাচ্চাদের পড়াশোনা করবো এই নিয়ত করেছি, এদিক ওদিক খরচ না করে ওই পড়ানোর পিছনে খরচ করবো এই নিয়ত করেছি। ভুল করছি নাকি? কেন এরা প্রতিষ্ঠিত হয়ে যাক, এরা দাঁড়িয়ে যাক। কেন এখন দানের নামে 50 জন যদি আসে, 10 জন হয়তো প্রকৃত গরিব, 40 জন ফেক ঘুরছে, বোঝা বড় মুশকিল। গরিবের বাচ্চা মেয়ে ছেলে মেয়েদের দায়িত্ব নিয়ে সম্পূর্ণ থাকা খাওয়া পড়াশোনা দিয়ে পড়িয়ে বড় করে দাও, নিজের পায়ে দাঁড়িয়ে যাক, বলুন ইনশাআল্লাহ। যাও বাবা, আল্লাহ আল্লাহ
বলে দেবেন হিদায়তুল্লাহ মোবাইল দেখছে 5000।
হেদায়েতুল্লাহ মোবাইলে দেখছে হাওড়া জেলা থেকে 5000 টাকা। আগের বছরে 5000 ওয়াদা ছিল, এবছরে কিছু নিয়ত করছেন?
আর বছর আলাদা করুন 5000, এবছর আবার 2 বস্তা চাল, আবার 5000।
2 বস্তা চাল, আবার 5000 টাকা নিয়ত করছে। আর একজন গত বছর 5000 নিয়ত করেছিল। এক ছোট ভাই মিরাজুল বাইরে থাকে, 500 টাকা নগদ, আল্লাহ কবুল করে। নূর আলমের কি গত বছরে 30,000 অদা করে ইনকাম কম হলো? তো গত বছর 30,000 অদা করে যে বছর 10,000 অদা করছে কেন? আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক কাজ করছে, অসুবিধে নেই। মূল গোড়াটাকে ঠিক করতে হবে। গত বছরে নূর আলম 30,000 টাকা অদা করেছিল, দিয়ে দিল নগদ। গত বছরে অদা, এবছরে মাদ্রাসার জন্য আবার 10,000 টাকা নিয়ত করছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আমি জিজ্ঞেস করলাম কেন, বলছে একটু ওই দিকটাতে একটু খেয়াল রাখছে, মানে নলেজ সিটির দিকে একটু ঢুকছে।
করেছিল, দিল। এবছরে আবার 2000 টাকা নিয়ত করলো, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। কি গো কষ্ট হচ্ছে? বসে বসে দেখছেন, এটা কি ভাল লাগছে না? আবার অনেকের তখন কষ্ট হয়, আমি বলেছি বসে বসে দেখলেও গুনাহ মাফ হয়ে যাবে, এতে অনেকের বুকে ব্যথা হচ্ছে। তা তুই দেখিসনি, যার মন বিশ্বাসে দেখবে। কি গো দেখবেন না? দেখবেন না? যার বিশ্বাসে দেখবে, কার কার বিশ্বাস আছে হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, ঘুরিয়ে দেখিয়ে দাও, এত লোকের বিশ্বাস আছে। দেখো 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 দেখো, আল্লাহু আকবার। যার বিশ্বাস নেই সে দেখবে না কি? যার বিশ্বাস নেই সে দেখবে না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। রাসূলের ওয়ারিস নবীর দ্বীনের পক্ষে যারা কাজ করে, শুধু আব্বাস কেন, যে কোনো হাক্কানি নবীর পক্ষে যারা কথা বলে তাদের মুখ দেখলেই আল্লাহ গুনাহ মাফ করে। বলুন সুবহানাল্লাহ। আলেমদের আল্লাহ এত সম্মান দিয়েছে। আজ কিছু জাহেল মূর্খ উলামাদের বিদ্বেষী, তারা আজকে হিংসা হচ্ছে উলামাদের সম্মানের কথা শুনে, তারা বিরোধী করছে। তাদের দেখতে ভালো লাগে না, দেখবে না, এরা বসে বসেই দেখবে। এখানে টাকা মাদ্রাসার জন্য দিয়েও যাবে, বসেও থাকবে। কথা বুঝছেন না বোঝেন না? আমার আগে কাজ মিটান, তারপরে সময় থেকে জলসা হবে। আগে মাদ্রাসা, আজকে এসেছি কি করতে? মাদ্রাসার জন্য তো না। আগে আমার এই টেনশনটা মিটিয়ে দেন, আমার যা চাওয়া পাওনা আজকে ওটা দিয়ে দেন। অন্য জায়গায় জলসা করার পর মন গলিয়ে টাকা তোলা হয়, এখানে প্রথমে মাল দিয়ে দাও যা নিয়ত করে এসেছো, তারপরে যদি সময় থাকে তখন জলসা হবে। যার ধৈর্য বসবে, যার ধৈর্য নেই সে বসবে না। জোর করে কখনো প্রেম হয়? কি বলেন আব্বা? জোর করে কখনো প্রেম হয় না। ভালোবাসার মানুষ নুকিয়ে নুকিয়ে একটুখানি জায়গা পেলে ওখান থেকেও দেখ, আমি দেখেছি তো, ভিড়ে দেখতে পাইনি, একটুখানি পেয়ে ওখান থেকে দেখছি। কেন? এই আগের বছরে অদা করেছিল, দিলই বছর 1000 টাকা নিয়ত করছে। আল্লাহ কবুল করে, আল্লাহ।
ইনজামুল 10,000 মোবাইল দেখছে।
ইনজামুল রানিহাটি থেকে 10,000 টাকা নিয়ত করছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। খাতাতে আলাদা রাখো, নিয়ত করে বলো 10,000 কত হচ্ছে সব বলো। আমার আগে যা পাওনা ছিল মাদ্রাসার জন্য সেটা দিয়ে দাও, তারপর আমি জলসা যদি সময় থাকে করব। বলো আর কে কি দেবে? যারা দেবে নিয়ত করে এসেছো উঠে আসো, দেরি করে তোমাদের লস হবে। হ্যাঁ, এই মাইকলা লাইট প্যান্ডেল যে করেছে আমার মহব্বতের ভাই, কথা বুঝে আসছে? মহব্বত নাকি নাম জানো? মোহাম্মদ কোথায় গেল সে? জানছে দেখলে ভাই চাঁদাই পালিয়ে গেছে, দেখেছি গেলি চেনেন তো মোহাম্মদ? খুব ভালো ছেলে, আল্লাহ রুজিতে বরকত দিবন আল্লাহ।
হায়দ্রাবাদের আলী ভাইয়ের ছেলে ইমরান 5000।
ওই জালি ভাই কুরিয়ারটা দিল, ছেলে কত বড় হয়ে গেছে। আমার আলী ভাই হায়দ্রাবাদ থেকে 20,000 দিল, তার ছেলে চাচার এই কষ্ট দেখে সে বলছে আমিও 5,000 দেবো। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার ইসরাক মল্লক দাদুর নামে নগদ 5,000 আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। 5,027 হয়ে গেল, আমি 10,000-এ দুটো পড়ে আছি।
84 সানিয়াতে কিন্তু 5000।
84 সানি হাজার রিন্টু ভাই দুজন মিলে 5,000 আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। দুটো 10,000, দুটো 10,000 দিতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন আল্লাহ। দুটো 10,000 কে কে দেবেন? দুটো 10,000 আল্লাহ কবুল করবেন, দেন তাড়াতাড়ি। 200 কেজি চাল ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা সংগঠন বাউন গ্রাম বামুনগাছি থেকে 200 কেজি চালের অদা ছিল, তার অর্থ দিয়ে দিচ্ছে। আবার 200 কিলো চালের অদা ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত বামুন গ্রামের শাখা কমিটির পক্ষ থেকে ওয়াদা করছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। ওই গ্রামের আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের আল্লাহ জান মাল ঈমান ইজ্জত হেফাজত করেন, বোন আল্লাহুম্মা আমিন। এটা 200 কেজি চালের পয়সা। গত বছরের ওয়াদা ছিল জাহিরুল মন্ডল 5,000 টাকা নগদ দিল, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন।
যে 5000 দিল উনি আবার 2000 দিচ্ছে।
এমদাদুল আমতা যিনি 5,000 দিয়েছেন, আরো 2,000 আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, কামাল ফারুক এবছর তাবারুকের চাল দিয়েছে, আগামী বছরও দেবে, আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। ভাই আর দুটো 10,000 টাকা হবে না? হ্যাঁ একটু বলেন না, দুটো কে 10,000 টাকা করে দেবে। কি হলো তোমাদের? এই কমিটি তাবারুক পাকামো ধরেছো, ইচ্ছা করে লেটে তুলবে, জীবন তো নাকি আমার। কি হয়েছে আব্বা? কেন যাবে না? কেন আপনি উমরা দুবার হয়নি? 20,000 টাকা হয়তো জড়ো হয়েছে। বলছে আমার তো পয়সা নিয়ে যেতে পারবো না, আমি নবীর ঘরে 20,000 টাকাতে দিচ্ছি। আমি এই ভাই বাপ ভাই হবে, বেশি বয়স হয়নি, আমি নাকি উমরায় পাঠাবো এক, তাই আপনাকে আমি পাঠাবো। যান যান, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করে। দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে, আরে টাকা কি হবে, নিঃশ্বাস ফুরিয়ে গেলে আব্বাস সিদ্দিকরা নয়। হ্যাঁ প্রয়োজন আছে জানি, আমি সবাই অনেকে সমালোচনাও করে, যাক ফাইসাল্লাহ তো আল্লাহর হাতে, কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে উমরার নিয়েতে, দেখছে আমি গোটা 20-30 হাজার টাকা পেরেছি জমাতে, আমার মনে আর হবে না। তো সেই জায়গায় সে নবীর ঘরেতে দিচ্ছে। এই যার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরায় যাওয়ার নিয়ত করা পয়সা নবীর ঘরেতে দিচ্ছে, তা আমারও মনে হয় উমরায় যাওয়ার নিয়ত তো আমারও থাকে না, সবার থাকে, তাই তো নাকি? তা আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো, ওই লোকটাকে পাঠালে মনে হয় বেশি ফায়দা পাবো। তাই আমি নিয়ত করলাম, আল্লাহ যেন কবুল করে, ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই
দিল্লি থেকে আক্তার ভাই আবার 1000 দিচ্ছে।
দিল্লি থেকে আক্তার ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন।
রহমান চাকুলিয়া
আসেন, সালাম পড়াবো, দোয়া করব, নামাজ হবে, তারপরে তাবারক দিয়া হবে। ইয়া নবী সালাম।
রহমান চাকুন্তলা 1000।
অলিয়র রহমান চাকুন্দানা 1000, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তালাল বাদর আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানি। আমেনা নয়নের মণি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাম।
সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, আমার মা বোনেরা অনেক টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। ফলক কে নজাই, এই রাত 10টার মধ্যে শেষ হয়ে যায়। আপনার আশপাশের মানুষ মাদ্রাসাকে ভালোবাসেন, যার যেমন সমর্থন আছেন নিয়ে এসে হাজির করেন। এবং বহুত মানুষ দূর দূরান্ত থেকে যারা মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসে, নবীর ঘরকে পিয়ার করে, পাশাপাশি আমাকে ভাইয়ের মতো মহব্বত করে, তাই আমি মাদ্রাসা চালাই, তারা দেখে, তারাও বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করে, দান করে। আল্লাহ প্রত্যেকে রুজিতে বরকত দেন, প্রত্যেকে দানকে আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে কি কষ্ট দিলাম নাকি আজকে? আলোচনা করার ঠিক মন মানসিকতা নাই। তো যাক, আমার পূর্বে উলামারা ওয়াজ নসিহত করেছিল, আপনারা সকলে শুনেছেন। এখন দোয়া চাইব। তার আগে আমার ওই মুরব্বী বাপটাকে বা ভাই যাই, বয়স বেশি হয়নি মনে হচ্ছে, যাই হোক, ওনাকে আমি আগামী বছর তো বলে ফেললাম, আগামী বছর নয়, এই রোজার আগেই ইনশাল্লাহ। পাসপোর্ট আছে তো? হ্যাঁ, আপনি তাড়াতাড়ি করুন, 2-3 মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার যখন দিল চেয়েছে, আপনাকে 2-3 মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো। এবং আপনি তাড়াতাড়ি পাসপোর্টটাকে শুধু তৈরি করে নেন। আমিও নিজেকে ধন্য মনে করব আপনাকে পাঠাতে পারলে। কেন বলেছি যখন দেরি না করাই ভালো। হায়াত মত কবে আব্বাস সিদ্দিকী মরে যাবে কোনো গ্যারান্টি নাই। তবুও কাউকে একটা শখ ছিল হুজুরের দরবারে যাবার, পাঠাতে পেরেছি, নিজেকেও ভালো লাগবে। তো যাই হোক, তো যাক, আমি সংক্ষেপ করব। আপনারা আমার পাশে দাঁড়ান, বিভিন্ন জায়গায় দাঁড়ান। আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ঘরে অনেক মার খেতে হয়, জুলুম হয়, নানা রকম কটূক্তি শুনতে হয়। অনেকে আপনাদেরকে মূর্খ বলে, জাহেল বলে, নানা রকম গালিগালাজ আপনাদের ঘরে অনেকে দেয়। কেন? আপনারা আমার সঙ্গে উঠা বসা করেন বলে তাই। আর আমিও আপনাদের হয়ে কথা বলি, লড়াই করি, আপনাদের অধিকার পাইয়ে দিবার, আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে, দুনিয়া আখেরাতের সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয়। আমার মা তুলে গাল দেওয়া হয়, আমার বাপ তুলে গাল দেওয়া হয়, আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয়। অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে। তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয়, আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে, তাই তো নাকি গো? একটু হাত তুলে বলুন, একে অপরকে ভালোবাসি আল্লাহ রসুলের জন্য। এ ভালোবাসা হাত তুলে রাখুন, এ ভালোবাসা আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি, আসো বাবা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনারা আমার সাথ দিয়েছেন। আজ 2 বছর মনে হয়ে গেল নলেজ সিটিতে ডাকা হয়নি, তাই তো নাকি? রিসেন্ট আমি নলেজ সিটির রাস্তা রিপেয়ারিং করলাম, খারাপ হয়ে গেছিল, খুব সুন্দর রাস্তা এখন আবার রিপেয়ারিং করেছি, আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ভালো হচ্ছে। এবছরে 21শে অঘ্রাণের জন্য প্রোগ্রাম করব নিয়ত করছি, খবর পেলে আপনারা যাবেন তো? একটুখানি বলুন, যাবেন তো নাকি? আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই, এক্ষুনি দোয়া করব। দোয়া চাওয়ার আগে একটা শেষ আশা আপনাদের কাছে, প্রত্যেকবারে দেন তাই আশা করে বলছি, এমন 50টা লোক এই মজলিস থেকে হাত তুলবেন যারা এই মাদ্রাসার জন্য 2000 করে টাকা ওয়াদা করবেন, 2000 করে টাকা ওয়াদা করবেন, কাছে না থাকে ওয়াদা করবেন, পরে দিয়ে দেবেন। এমন 50টা লোক হাত তুলবেন। আমি প্রথম হাতটা গুনবো, তারপরে আপনারা লিখাবেন কে কে হাত তুলেন দেখি। এতগুলো লোকের মধ্যে থেকে মাত্র 50টা ভাইয়ের হাত চেয়েছি যারা 2000 করে টাকা এই মাদ্রাসার জন্য দেবে। আশা রাখছি আপনারা ভাইকে নিরাশ করবেন না। এক ধার থেকে লেখা শুরু করি, কে কে হাত তুলেছে এদিকে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর কে আছে? ছটা হয়েছে, এদিকে কই? সাতটা, আটটা, একটুখানি বলবেন, আটটা, আটটা, নটা, দশটা, 11, 12, 13, 14, 14।